অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
কন্টেন্ট ক্রিয়েটরের যাত্রা শুরু হয়েছে আমার থটস অফ বিল্লাল আব্বাকে দেখে।
ভালোবাসার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
কেন বোন, তোর নিজের কোনো ভাই নাই? আচ্ছা ভাইয়ের কথা বাদে দিলাম, স্বামী নাই, তুই অন্য পুরুষের কাছে ভালোবাসা দেখাতে যাস কেন?
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
কি থটস অফ বিল্লাল ভাই, ইনি আবার কি?
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
ও থটস অফ বিল্লাল ভাই। আরে উনি তোদের কেমন অনুপ্রেরণা, যার নামই ঠিকঠাক মতো উচ্চারণ করতে পারস না। যদি মজা করে একটু বলে যে আপনাদের অনুপ্রেরণা থটস অফ বিল্লাল ভাই বাস্তব জীবনে একজন চোর এবং সোশ্যাল মিডিয়াতে সে সামাজিক মেসেজ দেয়, তারপরও কি আপনারা তাকে অনুপ্রেরণা হিসেবে ধরে নেবেন?
ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই।
বাটপাড়ার দলরা অনুপ্রেরণার নামে করতেছিস তেলবাজি, তোদের আসল ধান্দা টাকা কামানো, এটাই তোদের কাজ সাজি।
সঠিক বলেছেন।
সঠিক সঠিক কথা বলে টাকা কামাচ্ছে বেশ, লোভে পড়ে এরা কপি করা আদালে বলছে দেশ। কথা বলতে পারলে যদি কন্টেন্ট হইতো তাহলে লোকে যাইতো না প্রবাস। দেশের হাজারো যুবক চুয়াল্লিশ লাখের লোভে পড়েছে, পেয়ে গেছি আবার।
তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করেছেন থটস অফ বিল্লাল ভাই। এই কথাটা শুনে অনেক মানুষেরই মাথা ঠিক নাই।
কেউ আছে ডিরেক্ট বিল্লালদের কপি করার টাকা কামানোর ধান্দা, আবার কেউ আছে ওই সমস্ত কপি করা লোকদের খোসা মেরে টাকা কামানোর ধান্দা। মোট কথা ঘুরে ফিরে এসে ওই একটাই বিল্লালের নাম ইউজ করে চুয়াল্লিশ লক্ষ টাকা কামানো।
ভাবেন যে আমি বিল্লাল ভাইয়ের মতো হইতে চাই।
এনার মতো আপনাদের আর হয়ে লাভ নেই।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই।
আপনি কি করতেছেন খালাম্মা? ও আচ্ছা, বিল্লাল তো আবার আপনার মাইয়ার জামাই, তো এখন জামাইয়ের কন্টেন্টের সাথে কন্টেন্ট মিললে আবার কথায় কথা মিলে তো এটাকে আবার কপি বলে না। বিল্লাল ভাই তুই কাজটা করলে কি, তোর জন্য মা তার পোলাকে ছেড়ে দিয়েছে, বউ তার স্বামীকে ছেড়ে দিয়েছে, স্বামী তার বউকে ছেড়ে দিয়েছে, ওইদিকে আবার ছাত্ররা পড়াশোনা ছেড়ে দিয়েছে, শ্রমিকরা মাথায় চাষাবাদ ছেড়ে দিয়েছে, আবার দেখলাম হুজুররাও সবকিছু ছেড়ে ছেড়ে বিল্লাল ভাইয়ের মতো টাকা ইনকামের নেশায় পড়েছে।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিলাল ভাই।
আচ্ছা, বিল্লাল ভাই কি নামাজ রোজার ফতোয়া দেয়? বিল্লাল ভাই কি মাহফিলের স্টেজে বসে হাজারো যুবককে হেদায়েতের পথ দেখানোর চেষ্টা করে? তাহলে বিল্লাল ভাই কি পাড়ার কোনো মহল্লার মসজিদে ইমামতি করে নামাজ পড়ায়? তাহলে ভাই আমার প্রশ্ন হইতেছে, এনার মতো একটা হুজুরের অনুপ্রেরণা কিভাবে বিল্লাল হয়? আমি জানি এই সবই হচ্ছে টাকা কামানোর ধান্দা। এগুলোর মাধ্যমে তো আমরা অনুপ্রেরণা পাচ্ছি না, তা আপনার সমস্যা কোথায়?
তিন মাসের ইনকাম শুনে তুমিও যদি শুরু করো কন্টেন্ট ক্রিয়েশন, আমি এটাকে অনুপ্রেরণা বলবো না, এটা কেবল লোভনীয় মনোবাসন।
কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা শুরু হয়েছিল থটস অফ বিল্লাল ভাইকে দেখে।
এই কন্টেন্টগুলো হান্ড্রেড পার্সেন্ট সামাজিক, দেশের মানুষের মনে একটু হলেও নাড়া দেবে, একটু হলেও পরিবর্তন আসবে, এটা আমি মানি। তবে কথা হচ্ছে দেশের বর্তমানে যে সমস্ত পোলাপান এই সমস্ত কন্টেন্ট বানানোর জন্য হুমড়ি খেয়ে পড়েছে, একটু খোঁজখবর নিলে দেখতে পাবেন এরা সন্ধ্যার সময় যোগ যারা হুমড়ি খেয়ে পড়ে গাঁজা খাওয়ার জন্য। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? যারা অফলাইনে দিন রাত গাঁজা খায় তারাই সোশ্যাল মিডিয়াতে এসে সামাজিক মেসেজ দিচ্ছে, আবার এই সমস্ত সামাজিক কন্টেন্ট যারা দেখতেছে তারাও বেশিরভাগ খাতে গাঁজা টাকার জোগাড় করার জন্য তারাও এই সমস্ত কন্টেন্ট আপলোড করার চেষ্টা করতেছে।
আমি বলবো ভাই, দিন শেষে হাতে গোনা কয়েকটা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার ছাড়া এই সমস্ত সামাজিক কন্টেন্ট যারা বানাতে আসছে সোশ্যাল মিডিয়াতে, তারা বেশিরভাগই গাঞ্জা কেনার টাকা জোগাড় করার জন্য মিডিয়াতে আসতেছে। এগুলো প্রমাণিত আমি এখনো দিতেছি। কিছু কিছু পোলাপানে যে বললাম না কপি করে ভিউ কমানোর চেষ্টা করতেছে, আবার কিছু কিছু পোলাপান টাকার লোভে এতটাই মরিয়া যে কপি করে যখন ভিউ পাচ্ছে না, টাকা ইনকাম করতে পারতেছে না, তখন বিল্লালের চুদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে বকাবাজি করে।
অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ বালের ভাই। ওই বালের ভাই থেকে কোনো বালও শিখার নাই। অনেকেই বলে তার ভিডিও নাকি ভালো হয়।
তাই তোর মনে হয় ভিউ হচ্ছে না আর গাঞ্জা কেনার টাকা জোগাড় করতে পারতেছিস না, যার জন্য এরকম বকাবাজি করলে বিল্লালকে নিয়ে। আর এই পরিস্থিতির জন্য বিল্লাল নিজেই দায়ী। সে যদি তার ইনকাম শোনা করাতো পাবলিকে, তাহলে এই পরিস্থিতি আসতে তার দেখতে হইতো না।
আর এক নাম থটস অফ বিল্লাল ভাই। মূলত ভাইয়ের কন্টেন্ট দেখে আমি ভিডিও বানাই।
এলাকার ময়মুরি অনেকে বলে না যে সম্মান থাকতে থাকতে বিদায় নেওয়া হলো, সেটা হোক রাজনীতি কিংবা কন্টেন্ট ক্রিয়েশন। আমিও তাই বলবো যে সম্মান থাকতে থাকতে বিদায় নেওয়া হলো। আমিও ভাই আমার সম্মান থাকতে থাকতে এই জগৎ থেকে বিদায় নেবো খুব তাড়াতাড়ি। দোয়া রাখবেন যেন সম্মানের সহিত বিদায় নিতে পারেন।
এটা করে কোনোদিন মনে মনে।
আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, পেজ ফলো করেন, হাই দিচ্ছে সাবস্ক্রাইব করে দিয়েছি।